আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা নবম দশম শ্রেণীতে রয়েছো, তোমাদের যে বাংলা প্রথম পত্র বইটা আছে, এই বইয়ের মধ্যে ঝরনার গান তোমাদের যে কবিতাটা, এই কবিতাটা লিখেছেন সত্যন্দ্রনাথ দত্ত। তো এই কবিতার যে পাঠ্য বইয়ের সৃজনশীল প্রশ্ন, সেই সৃজনশীল প্রশ্নের আমরা লেকচার গাইড থেকে সমাধান করব। তোমরা অবশ্যই ক্লাসটাকে কন্টিনিউ করতে থাকো। তোমরা লক্ষ্য করো, তোমাদের যে পাঠ্য বইয়ের যে সৃজনশীল প্রশ্নটা, সেটা আমরা লেকচার গাইড থেকে সমাধান করব। তো এখানে একটা উদ্দীপকটা তোমরা বই থেকে অথবা ভিডিওটা স্ক্রল করে সম্পূর্ণ উদ্দীপকটা দেখে নিও। আমি তোমাদের প্রশ্নগুলো সমাধান করে দিচ্ছি। তো এখানে ক নাম্বার প্রশ্ন, ঝর্ণা কেমন পায়ে ছুটে চলে? তো এটা সঠিক অ্যান্সার, ঝর্ণা চপল পায়ে ছুটে চলে। তোমাদের কাছে আরেকটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করো নাই, তো এই ক্লাসটা দেখে তোমরা যদি কিছু শিখতে পারো, আমি মনে করব অবশ্যই তোমরা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করিও। তারপরে হচ্ছে খ নাম্বার প্রশ্ন, শিথিল সব শিলার পর বলতে কবি কি বুঝাতে চেয়েছেন? তো এটা হচ্ছে সঠিক অ্যান্সার, শিথিল সব শিলার পর কবি নিঃশব্দ পাথরের বুকে আনন্দ চিহ্ন রেখে ঝর্ণার পায়ে চলাকে বোঝাতে চেয়েছেন। এটা হচ্ছে আমাদের প্রথম প্রা। দ্বিতীয় প্রা আমরা লিখব, ঝরনার গান কবিতায় কবি ঝর্ণার গতিময় এবং প্রাকৃতিক সৌন্দর্য তুলে ধরেছেন। ঝর্ণার সমস্ত নীরবতা ভেঙে আপন ছন্দে বয়ে চলে। পাখির ডাকহীন নির্জন দুপুর, ভয়ঙ্কর পাহাড় সব কিছু অপেক্ষা করে সে শিথিল শিলা বেরিয়ে নিচে নেমে আসে। চলার পথে ঝর্ণা পাথরের ওপর প্রাকৃতিক সৌন্দর্যের আনন্দ চিহ্ন রেখে চলে। এ প্রাসঙ্গেই প্রশ্নটি হচ্ছে কথাটি যথার্থ বা হচ্ছে বলা হয়েছে। তারপরে গ নাম্বার প্রশ্ন, উদ্দীপকের সাথে ঝর্ণার গান কবিতার সাদৃশ্যপূর্ণ দিকটি হচ্ছে ব্যাখ্যা করো। তো আমরা গ নাম্বার প্রশ্নে এরকমভাবে লিখতে পারি, উদ্দীপকের সঙ্গে ঝর্ণার গান কবিতায় সৌন্দর্য রূপ রৌদ্র দিকটি হচ্ছে সাদৃশ্যপূর্ণ। এটা হচ্ছে আমরা প্রথম প্রায় প্রমাণ করলাম। দ্বিতীয় প্রায় আমরা লিখব, বাংলাদেশের প্রকৃতি পূর্ব সুন্দর, সবুজ শ্যামল মাঠ, নদীতে নৌকা, তীরে কাশফুল, মাথার উপরে নীল আকাশ, বনপ্রাণী নদী, সাগর, পাহাড় পর্বত, পাহাড়ের বুকে চিরে বয়ে যাওয়া ঝর্ণা প্রভৃতি আমাদের মুগ্ধ করে। এটা হচ্ছে আমাদের দ্বিতীয় প্রা। তৃতীয় প্রা আমরা লিখব, উদ্দীপকে পলাশ সাহেব গড়ে তোলা উদ্যানের সৌন্দর্য বর্ণনা করা হয়েছে। প্রকৃতির অপরূপ সৌন্দর্য মানুষের মনে সৌন্দর্যবোধ জন্ম দেয়। প্রকৃতির তুলিতে যে চিত্র ফুটে ওঠে তাই মানুষকে শিল্প সৃষ্টিতে অনুপ্রাণিত করে। তাই শিল্পী নিজের খেয়ালে সাজানো প্রকৃতির সৌন্দর্য তার এক নয়, তার সব মানুষের আনন্দের উৎস। উদ্দীপকের এ সৌন্দর্য ঝর্ণার গান কবিতার ঝর্ণার সৌন্দর্যের সঙ্গে সাদৃশ্যপূর্ণ। পাহাড়ি কন্যা ঝর্ণা সমস্ত নীরবতা ভেঙে আনন্দময় শব্দে চঞ্চল ছুটে চলে পাখির ডাকহীন দুপুরে।
সমস্ত পাথরের বুকে আনন্দ চিহ্ন রেখে। চমৎকার তার ধ্বনি মাধুর্য। গিরি থেকে পতিত জলরাশি পাথরের বুকে আঘাত করে চারদিকে ছড়িয়ে পড়ে। ঝর্ণার এ মনোহর সৌন্দর্য সবাইকে মুগ্ধ করে। এভাবে উদ্দীপক ও ঝর্ণার গান কবিতার রূপ সৌন্দর্য পরস্পর সাদৃশ্য হয়ে ওঠে। তো এটা হচ্ছে আমাদের গ নাম্বার প্রশ্ন। আমরা এখন ঘ নাম্বার প্রশ্ন, উদ্দীপকের ঝরনার গান কবিতা মূল বক্তব্য কতটুকু ধারণ করে তা হচ্ছে যুক্তিসহ প্রমাণ করো। তো ঘ নাম্বার প্রশ্নে আমরা এরকমভাবে লিখতে পারি, উদ্দীপকটি ঝরনার গান কবিতার মূল বক্তব্য অনেকখানি ধারণ করে, বিশেষ করে সৌন্দর্য চেতনার দিকটি। তো এটা হচ্ছে আমরা প্রথম প্রা। দ্বিতীয় প্রা আমরা লিখব, প্রকৃতি অপরূপ রূপ দেখে মানুষ মুগ্ধ হয়, সেই মুগ্ধতা থেকে মানুষের মধ্যে শিল্পবোধ সৃষ্টি হয়। প্রকৃতির সৌন্দর্য মানুষকে সৌন্দর্য সৃষ্টিতে আগ্রহী করে তোলে। নির্মল প্রকৃতি তাকে এ কাজের অনুপ্রেরণা জাগিয়েছে, আর সেই সৌন্দর্য চেতনা থেকে মানুষ নতুন নতুন শিল্পকর্ম সৃষ্টিতে হচ্ছে অনুপ্রাণিত করে বা হচ্ছে অনুপ্রাণিত হয়। তো সেটা আমাদের হচ্ছে দ্বিতীয় প্রা। এরপরে তৃতীয় প্রা আমরা লিখব, উদ্দীপকে প্রকৃতি বিচিত্র সৌন্দর্যের বর্ণনা তার জন্য সামাজিক বাধা নির্দেশ উপেক্ষা করে পলাশ সাহেব চেষ্টা ও উদ্যোগটি ধরা হয়েছে। এই নিপুণতা শিল্পী স্রষ্টা নিজে, স্রষ্টা সেই কর্মকৌশলের তৈরি মানুষ তার অনুভব করে সৌন্দর্য সৃষ্টি করে। উদ্দীপকে বর্ণিত অনিন্দ্য সৌন্দর্যের সঙ্গে ঝরনার গান কবিতা ঝর্ণার সৌন্দর্য সাদৃশ্যপূর্ণ। উদ্দীপকের সামাজিক প্রতিবন্ধকতা উপেক্ষা করে ব্যক্তি মানুষের শিল্প সৃষ্টি যে চেতনা প্রকাশ পেয়েছে তার ঝরনার গান কবিতায় ভয়ঙ্কর পাহাড়কে উপেক্ষা করে ঝর্ণা ছুটে চলার চেতনার সঙ্গে সাদৃশ্যপূর্ণ। এই দিক থেকে সৌন্দর্য সৃষ্টিতে তার পরস্পর এক ও অভিন্ন। এটা হচ্ছে আমাদের তৃতীয় প্রা। চতুর্থ প্রা আমরা লিখব, উদ্দীপকে বর্ণিত প্রাকৃতিক সৌন্দর্য যেমন আমাদের মানসিক শান্তি দেয়, ঝর্ণার গান কবিতার ঝর্ণার সৌন্দর্য তেমনি আমাদের বিমোহিত করে। ঝর্ণার প্রকৃতির সৌন্দর্য বিস্তার এবং উদ্দীপকের সৌন্দর্য বিস্তারের বর্ণনা অভিন্ন। এ কারণে বলা যায় যে ঝর্ণার গান কবিতা মূল বক্তব্যকে উদ্দীপক অনেকখানি হচ্ছে ধারণ করে। তো এই ছিল তোমাদের হচ্ছে ঝর্ণার গান যে আমাদের কবিতাটা, এই কবিতাটা হচ্ছে সম্পূর্ণ সৃজনশীল প্রশ্নের সমাধান। তো ক্লাসটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করিও। তো দেখা হবে আগামী কোনো নতুন ক্লাসে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবা। আল্লাহ হাফেজ।